অবশেষে বাড়ির পুত্র বাড়িতে আসলো। চাচি তো খুব খুশি, দেবর ভালোভাবে চলে এসেছে। এইদিকে পুলি পিঠা বানালাম অনেক দিন পরে, ভাজা পুলি। আসসালামু আলাইকুম, this is TANJU. আজকের এই সুন্দর ভ্লগে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে শুক্রবার। আজকে সকাল সকাল গোসল করে নিয়েছি আমরা দুজনেই। ইনি নামাজ পড়তে যাবে আর আমাকে হাত পায়ে লোশন মাখিয়ে দিচ্ছে। এটা তার প্রায় সময়ের কাজ যখন বাড়িতে থাকে, আর বাকি টাইমে আমি আমার কেয়ারটা এত ভালোভাবেও করি না আসলে। যত্ন করবি?
কাল দাদি শাড়ি কি বললো, ও সাই গোসল করা যা,
হ্যাঁ, আমার বলতেছে গোসল করাই থিয়ে যা।
গোসল করা যা।
না, অনেক করে আমার জন্য, হাত পায়ে সব জায়গায় লোশন দিয়ে দেয়।
না আমার রান্না করতে বলছি
হাতে বাকি আছে।
বাড়ি আজ যাও। এখন দেখো না
আসলে আমি আমার প্রেগনেন্সি জার্নিটা খুব সুন্দরভাবে পার করছি ওনার কারণে। উনি আমার অনেক বেশি টেক কেয়ার করে আর এত খেয়াল করে, আমার প্রত্যেকটা কাজে সে হেল্প করে, আমার কোনো কাজই করতে দেয় না। বলেন যে কোনো কাজ করো না। বাড়িতে আমার শাশুড়ি মা, আমার চাচি শাশুড়ি সবাই এত বেশি কেয়ারফুলি থাকে যে আমার যেন কিছু না হয়, তারা অনেক বেশি টেক কেয়ার করে। এই জন্য হয়তো বা আপনাদের কাছে খারাপ লাগে যে তুমি কাজ করো না, আসলে আমাকে কাজ করতেই দেয় না। আজকে যেহেতু শুক্রবার, এজন্য কাকিরা মুরগি রান্না করবে না, মুরগি আর আম্মু হচ্ছে বিরিয়ানি রান্না করবে। এদিকে
তোমার কাকি তো পারে না, তাই এদের দিল কাকি।
কাকি পারে না মুরগি কাটতে, মুরগির সাইজটা কাকির অত একটা ভালো হয় না, তো এই জন্য আম্মু এটা দেয়। মাছ কাটার থেকে মুরগি কাটা সহজ, ঠিক না আম্মু?
এই দুই পাশে বাইর করলে হয়, এটা আবার কঠিন নাকি?
না পারলে সবকিছুই কঠিন, আর পারলে সবই সহজ।
ঠিকই
তুমি কি খাচ্ছ?
তুই শিখি রাখে।
ওই যে মাহি শিখতেছে মুরগি কাটা। ওষুধ খাবো, ওষুধ দিয়ে শুরু হলো। তো এদিকে আবার গরুর মাংস পিস করতেছে। এই যে চাচির মুরগি কাটা হয়ে গেছে।
শুধু পরিষ্কার করে নিয়ে আসতে হবে।
পরিষ্কার করতে হবে। আর এটা বিরিয়ানি হবে না আম্মু? সকালে ভাজি হয়েছিল, কত ভাজি রয়ে গেছে, দুপুরেও খাওয়া যাবে না?
না, এই ভাজা কোনো কেউ খায় নাই তো, দুপুরে একবারে করা।
দুপুরের খাওয়ার প্ল্যান করে নাকি? ও
খাবার দিতে হবে বলে ফোন করে আর বললো রাত
তো এইদিকে হচ্ছে কাকি মুরগির মাংস রান্না করতেছে, আর ওদিকে আম্মু ইয়ে করতেছেন, বিরিয়ানির জন্য মাংস রান্না করতেছেন।
বিরিয়ানির জন্য মাংস রান্না কর।
আর তোমার শাশুড়ি হলুদ ছড়া খেয়ে বুঝছো, হলুদ ছড়া রাখেছে, হলুদ পলা রাখেছে, কারণ তোমার শাশুড়ি প্রতিদিন বিরিয়ানি রান্না করে সে হলুদ দিয়ে দেয় মাংসে, ওই জন্য আজকে হলুদ ছড়া।
ও হলুদ দিয়ে দেয়, হ্যাঁ ভুইলা যায়, এই জন্য হলুদ ঘরে রাইখে আসতে হবে যেদিন বিরিয়ানি হবে না।
মনে থাকে না আমার,
হ্যাঁ,
মনে থাকে না আমার।
আল্লাহ,
তিন তলাতে শুকনো খড়ি খাবে
হাফসা কত ভালো, মামিদের কত সাহায্য করে, যা বলে তাই শুনে।
না, যেদিন বলে সেদিন শোনে। ও খালি একবার ওকে একবার ডাকতে দে, হাফ সাল দিই।
খালি ডাকতি দেখবো। এই দাঁড়া দিচ্ছি, দাঁড়া।
এই যে আম্মু হচ্ছে বিরিয়ানি রান্না করছে, কি সুন্দর হইছে। এখন আমরা সবাই মিলে খাবো দুপুরে। এই যে সবাই মিলে খাবো। কত সুন্দর কালার হয়েছে, আর কি সুন্দর গরম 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 বিরিয়ানি, কার না ভালো লাগে বলেন। আম্মু এটা ঢাকতে ভুলে গেছে। কি চলো আমরা এখন লেবু গাছ থেকে লেবু নিয়ে আসবো। এই যে আমাদের লেবু গাছে লেবু হয়েছে, কালকে বিকেলবেলা দেখে গেছে লেবু হয়েছে। এই যে এটা এটা আরে
কাটা খাইছি আমি একটা।
কাটা খাইছে বলে, কাটা লাগছে না খাইছে। এই যে একটাই, আর ছোট সবগুলো। রস হইছে নাকি সন্দেহ? ঘ্রাণেই হবে। এই জামু লেবু গাছে একটা লেবু পাইলাম, এটা একটু বড় হয়েছে আর বাকিগুলো ছোট ছোট।
আচ্ছা কাইটে নিয়ে আসছি আমি।
একটু ধুইতে হবে আম্মু, গাছে প্রচুর ধুলা ছিল।
রস হয়েছে তো?
নিজেদের গাছে একটা ইয়ে খাইতেও মজা লাগে না?
হয়েছে।
হইছে রস। হ্যাঁ আম্মু।
এটা দেশি লেবু, মুখে রস চলে আসছে।
আহা
বেশি বাই কিন্তু
থাক, বেশি বের করা লাগবে না, যারটা সে বের করে না, বেশি খাওয়া যায় না, তিতা তো হইছে।
না, বেশি খাতি হয় না। লেবু
লেবু এজন্য কয়েক টুকরা করে দিছে আম্মু, যেন সবাই মিলে খেতে পারে।
মেজা মরিচ দিচ্ছি আমি, আপনি ভাত একবারে করে নিন।
আল্লাহ, সবার জন্য ভাত বাড়া হচ্ছে। এই দেখো আমাদের গাছের লেবু, নিজের গাছের লেবু তো, ওই জন্য আম্মু চার মানে কয় টুকরা করছে, 1 2 3 6 টুকরা করছে।
আরে লেবু
কতটুকু লেবু রে, একটাই হয়েছে, আর বাকিগুলো খুব ছোট ছোট, খাওয়ার মতো না।
একটাই তুললে এইগুলা তুমি খাইতে পারবা, এই যে চামড়া চামড়া সহ খাইতে পারবা।
চাবাই চাবাই খাবো। হ্যাঁ আমি তো লেবুর চামড়া খুব পছন্দ করি। আমরা এখন দুপুরে একসাথে খাবো। মাহি আপা বসেন ভিতরে গিয়ে।
হ্যাঁ,
আবার হচ্ছে কাঁচামরিচ লাগবে।
তোমার মতো মহিলা মানুষরা সবই কাঁচামরিচ প্রিয়।
হ্যাঁ আমারও লাগবে কাঁচামরিচ খোর।
ইস, আম্মু আবার বাইসে আমার মাংস দিতেছে। কাঁচামরিচ দেন, মাংস লাগবে না আমার। মাংসের থেকে কাঁচামরিচ বেশি ভাল লাগে হচ্ছে বিরিয়ানিতে, না বলো? তুমি তো খাও না। হয়েছে, আর লাগবে না, আর লাগবে না। খাইতে পারলে নিব, কিন্তু নষ্ট করার দরকার নাই। মাহি, তোমার প্লেটটা একটু আগাও। মাহি, কয়টা নিবা কাঁচামরিচ?
একটাই আপাতত জন্য থাক।
না, আরেকটা নেও না, আরেকটা নিবা?
দেখো ননদ ভাবি কাঁচা মরিচের ঝাল করে।
কাঁচামরিচ এবারে আমি একটা নেই এখানে।
হ্যাঁ দেখো। হুম।
আর
<laughs>
কাঁচামরিচ ছাড়া তো হয় না খাইতে। তোমাকে একটা দেই,
মাইক এক পিস লেবু দিল।
না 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 না,
তোমাকে একটা দেই, ছোট একটা দিলাম, ডিজাইন খাও একটু,
কোথায়
ডিজাইন
এরকম করে নিবা, করে খাও।
খাও। কালকে আমি হচ্ছে ওই তুমি মুড়ি মাখাই দিছে না, ওই মরিচ খাইছি, ওরে বাবা কও জিজ্ঞেস করো রাত্রে ও
এই মরিচে খুব ঝাল,
বিসমিল্লাহ,
কত যে চিনি খালাম, তারপরে হচ্ছে ক্রিম রোল ছিল, ক্রিম রোল খালাম, তারপরে এই যে কুল বড়ই আনছি, কুল বড়ই খালাম, তাও ঝাল কমে না মুখে।
তাও ঝাল যাচ্ছে না।
আর তোমরা তো খাইও, মানে
মজা।
ভালো হয়েছে।
অভ্যাস।
তো এই যে আম্মু একটা কাঁথা সেলাই করছে, কাঁথাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে কালারটা খুব সুন্দর, রাজকীয় নাম দিছে আম্মু, রাজকীয় ডিজাইন, ডিজাইন রাজকীয় তো এই জন্য অনেক সুন্দর লাগছে।
রাজকীয় সেলাই।
সাদা সুতা তো, আর হচ্ছে নীল কালার কাপড়, কাপড়টা নীল কালার আর সাদা সুতা, ফুটছে খুব সুন্দর। তো এই কাঁথাটা যদি কারো ভালো লাগে অর্ডার দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজাইন সেলাইটা দেখাও কি সুন্দর, সেলাইগুলো খুব ছোট ছোট করে করা হয়েছে তো খুব সুন্দর লাগছে।
কিং সাইজ। অনেকে বলে যে হচ্ছে কাঁথার রং ওঠে কিনা, এটা কিন্তু ধোয়া।
না না, রং ওঠে না,
হ্যাঁ।
খাটতে খাটতে এক কট রঙ উঠিনি আমি আজকে ধরলাম।
কিন্তু কিছু কালার আছে আপনার যত দামি কাপড়ই হোক না কেন রং ওঠে, দুই একটা কালার রং ওঠে।
মাই কালারটা যে স্কুলে যে পায়জামা বানায় ওই পায়জামার কাপড়
কিন্তু এটা যদি রং উঠতো না তাহলে সাদা সুতো অন্য কালার হয়ে যেত,
সাদা সাদা লাল হয়ে যেত, হ্যাঁ নীল হয়ে যেত।
হুম।
নীল হয়ে যেত। তো এদিকে হচ্ছে আজকে পিঠা বানানো হবে, চাচি পুলি পিঠা বানাবে। নারকেল কে দিল না কিনা নিয়ে আসলেন?
নারকেল একটা খালামণি দিয়েছে, দুইটা কিনা।
একটা খালামুনি দিছে আর দুইটা হচ্ছে কেনা, একটা দান করা আর কি। তো এদিকে হচ্ছে তার সুপুত্র কেটে দিচ্ছে, কেটে দিয়ে বাইরে যাবে। আজকে নাকি ক্রিকেট খেলবে সে,
বাবা
বলে ভুড়ি টুড়ি বের হয়ে যাইতেছে, একটু ক্রিকেট খেলে আসে।
চ্যাম্পিয়নশিপ হয়ে আসবে নি।
হুম
না ক্রিকেট খেলে পারে না, শরীরের এক্সারসাইজ হয় বেশি, দৌড়া হয় না, রান নেয় না, পানি আছে,
হুম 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 পানি আছে না?
পানি খাবেন?
পানি দাও,
তা পানি খাওয়ার দরকার নেই তা।
এটা পানি ভালো লাগবে না, অনেক ই হয়ে গেছে।
রামলানি আছে, না লাগলে হবে।
দেন মাহি খাবে নে। দেখবো এরকম পাকাটার ভিতর কতটুকু পানি হয়। পাকা নারকেল কি দিনে দিনে শুকায় যায় নাকি?
ছোকা যায় ওই ফুপড়া হয়ে গেছে,
শুকায় কি ছোট হয়ে যায় দেখেন। ফোপড়া হইছে, আমি ওটা খাবো, খাওয়া যাবে ওইটা?
ওই দিকে মনে হলো ফুপড়া হয়ে গেছে, ফুপড়া হয়ে যায়নি নাকি নারকেল নষ্ট
লে লে লে, ফুপড়া হইছে কাকি।
মনে।
ও মানে তুরুলাম।
ফুপড়া হইছে।
নষ্ট হয়ে গেছে। আমি এতক্ষণ ধরে প্লেট পাইতে ধরে
হ্যাঁ রে,
আমি প্রথমে বললাম যে এটি ভালো না,
প্লেট পাইতে ধরে রাখি কি করলাম, ঘোলা হয়।
দেখি কি হইছে। ভেতরে একদম নষ্ট হয়ে গেছে একদম। এটা দিয়ে একদম অরিজিনাল তেল বানানো যাবে। তেল আলাদা তেল ব্যবসায়ীদের দিয়ে আসেন কাকি।
না ধরো
আল্লাহ, একটা তো নষ্টই, এখন দেখা যাক।
এটাও নষ্ট।
না কাইটাই কি সুন্দর নারিকেলের তেলের যে ঘ্রাণ, একদম পুরা সলিড ঘ্রাণ আসতেছে।
মাথায় মাখিয়ে দেবো, মাথায় মাখা দেবো।
তুমি মাখাও, তোমার চুল বড় হবে না। আমার একটা তো পচা গেল, এখন এটা দেখা যাক কেমন হয়। এটা পানি মনে হয় ভালোই ছিল। ও কি কিউট ডাব, কি কিউট, আমি দেখবো।
মিষ্টি কি সুন্দর গো।
ই কি কিউট, দেখেন কি সুন্দর, কি সুন্দর রে।
কুটিটাই বেশি সুন্দর।
কাকিয়ে দিয়ে পিঠা বানাইলে রে। মিষ্টি না? একটু কামড় দিয়ে দেখি। হুম খুব মজা।
আগে যেগুলা ভাঙতাম নারিকেল, এই কোনা কোনা একটা থাকতো না সব।
মানে কামড়ে কামড়ে আমিও সেম, যত দূর কামড়ানো যায়।
হ্যাঁ, যতদূর কামড়ানো যায়।
আমরা দাঁত খাই শেষ করে দিতাম।
ছোটবেলা তো তোলারই পারতাম না, খালি কামড়ে কামড়ে আব্বু তুইলা দিত, তারপর না খাইতাম।
আর ভাঙতাম পাথর দিয়ে ধরো ভাঙতাম।
এবার আব্বু হইলো তুলতাছে আর আমি হইলো কামড়ে কামড়ে কত দূর নিতে পারি দেখি।
এটা ফলাইছি নানু বানা পাতাইছে
কি নিয়ে আসলো তো পিঠা? কিটা বাবা, এটা নানির হাতের পিঠাই সব হয় গো। দেখো
কি সুন্দর দেখা ফুলে।
নানিদের হাতের পিঠাই হয় বাল।
একটা তুলতে পারছে না খালা উনি বললো
কাকি আর আম্মুর আবার যখন নানিদের বয়সী হবে তখন মনে হবে।
তখন পারবো
আমরা চুলো পাত বড় বেরোতে পিঠি খাওয়া যায়,
ওই জায়গায় পাচ্ছি বন্যা মা কিনে নিয়ে একটা মাটির চুলা দেখলাম, ওই চুলা নিয়ে এসে পাতা
ওই চুলাই পাত।
আর নকশা করে না তো, একজন ব্লেন্ডার করে, একজন মুড়ি, একজন এটা, ওরে বাবা রে।
মাহি কি দিলা জানো? কর্নফ্লাওয়ার দিয়ে।
দেখি পারা তাই কি বলবি, বাবা রাগ করবি করবো।
বেকিং সোডা নাই পরে কর্নফ্লাওয়ার দিলে ফুলে।
বাবা রাগ কর।
তো এইদিকে হচ্ছে নারকেলটা কুড়ানো হলো। ছোট ছোট নারকেল তো একদম অল্প একটু হইছে। এটা চুল পড়ছে। আর এই যে একটা অল্প একটু হলো যে কাকি কাকি বলতাছে যে এই কয়টা হইব
সাথে বাজিয়ে বুদ্ধি দিয়ে গেল সুজি দিয়ে,
সুজি দিয়ে,
হ্যাঁ শুনে
এটা সুজি মারতে হইলে একটু।
সুজি দিলে একটু বেশি হবে। এই যে দেবর ট্যুর দিয়ে চলে এসেছে।
শীষ বাজাতে বলছে আমার আসিফের শীষ বা তোমার সাকিবের শীষ দেওয়া শুরু করে।
আরে না, আপনার ছেলে যেই আমি বললাম কুলি আসলো নাকি কুলি
দেখি
আমি শীষ বাজা শুনছি, শীষ বাজা শুনছি শুনছি আমি শুধু আমার সাকিবাকে শীষ দেওয়া আমার আসিফ শীষ বাজছে।
আলা। যাক, আমার চাচি এখন শান্তি, তার সুপুত্র বাড়িতে চলে আসছে।
হারাম দাদা সাওয়াল আবার গানটা ধরে।
আল্লাহ,
আমার এক বেলা খাওয়ার এক বেলা খাওয়া বন্ধ হয়ে যায়, তুমি জানো?
টেনশনে শেষ কাকির, তাই তো।
থাকে কোনো জায়গায় আম্মা না, ও
আল্লাহ,
সত্যি ভালো লাগছে না কিন্তু যাই বাড়ি ভালো লাগছে না গেলেই ফাঁকা
আম্মু বলতেছে যে আসিফ নাই, ভালো লাগছে না বাড়িতে।
হ্যাঁ,
মনে হয়। হ্যাঁ
গরম ভাব করেছে।
চাচি হচ্ছে পিঠা বানাবে এখন, পুলি পিঠা না, তো এই জন্য হচ্ছে আটা ইয়ে করতেছে।
ঘরের বাইরে যান,
ঘরে যান কাকি।
চলো।
আর এদিকে যে কি যেন বলে, পুর বলে নাকি, পুর বানানো হয়ে গেছে। নারিকেল আর হচ্ছে চিনি দিয়ে বানানো হয়েছে। তো এদিকে পিঠা বানানোর জন্য প্রস্তুতি হচ্ছে। আজকে ডিজাইন করব আমি, আর দেখবো আমার শাশুড়িরা ডিজাইন পারে নাকি।
আমরা
ওইটা পারেন না, আমি ওই যে ওই ইয়ের কলির মতো সাইড দিয়ে ডিজাইন পুলির, ওইটা করতে পারি। আর ওইটা করলে পিঠা সুন্দর লাগে দেখতে বেশি।
বাসন নিয়ে আসি, দাঁড়াও।
বাড়ি না গেলে ফিরে নিয়ে আসবেন এবার।
অর্ডার
অর্ডার বাই কি বলে কি হবে, সাপ্লাই, অর্ডার বাই সাপ্লাই।
অর্ডার বাই সালমা আপা। আল্লাহ, রুটি বানাচ্ছেন কেন আম্মু?
রুটি তো হবি,
রুটি হবে?
গিলাই দিয়ে কাইটে কাইটে তারপরে হবি।
আর একটু পাতলা করতে হবে না?
হ্যাঁ পাতলাই তো করবো।
তো এই যে বিসমিল্লাহ বলে শুরু করব এখন। আম্মু শুরু করে দিছে। আম্মু সেই ছোটবেলার খেলনা, সেই খেলনা খেলনা পিঠা বানানোর,
হ্যাঁ মাইয়া এই গ্লাসে পানি খাইতো ছোটকালে।
ছোটবেলা খেলনা খেলনা পিঠা বানানোর মতো কথা। ছোটবেলায় সত্যি আমরা এরকম করে পিঠা বানাইতাম, রুটি বানাইতাম, আম্মু বানাইতো আর আমরা এমনি এরকম বোতলের কাপ দিয়ে বানাইতাম।
হুম
তো এই যে এখন আমরা পিঠা বানাচ্ছি, আমি আর চাচি।
আমার সাথে আমার বৌমার ডিজাইনটা সুন্দর হচ্ছে, এই দেখেন তফাৎ আছে আমাদের দুজনের মধ্যে, ওরটা সুন্দর বেশি লাগছে।
হইলো
পারুক না পারুক পিঠা বানাই তো ফার্স্ট আছে
ডিজাইন পারুক
ডিজাইন মাস্টার, আজকে কি হলো ডিজাইন মাস্টার হলো।
ডিজাইন মাস্টার।
কিন্তু আমাদের ইয়েটা কম তো, এই জন্য আমরা একটু কিপটামি করে দিব আর কি। একটা নষ্ট ছিল আর নারিকেলের অভাব।
নারিকেলের অভাব,
হ্যাঁ,
দুইটা নারিকেল নষ্ট হইল।
এগুলো আগে বড়রা বানাইলে দাঁড়ায় দাঁড়ায় দেখতাম কেমনে ডিজাইন করে, কারো ডিজাইনের সাথে কারো মিল নাই।
আমি একটা লুডো খেলছি একলা একলা বসে।
দে কত সুন্দর পিঠা বানানো হয়ে
3
গণনা চলছে,
গেছে।
4 5 6 7।
আমি বানাইছি। চাচি হচ্ছে গণনা করতেছে কয়টা কাকে দেওয়া যায়। পিঠা অল্প তো,
8 9 10 11 12 13 14 15 16 17 8।
10। এই যে আমাদের পিঠা বানানো সব কমপ্লিট হয়ে গেছে, এখন ভাজা হবে।
এই দেখো, এবার বোঝা যাচ্ছে কি?
সাথে সাথে ভাজলে হুম
শোনো, ডিজাইন বোঝা যাচ্ছে। শোনো, এটা আছে তোমার, এটা তোমার চাচি শাশুড়ির, আর এটা আছে তোমার ননদের।
হুম হুম
দেখো তিনটা এক জায়গায় করে তুললাম, বোঝা যাবেন যে কার হাতের পিঠা কে খাচ্ছে।
এখন তাড়াতাড়ি ভাজলে বেশি স্বাদ লাগবে। যান যান যান।
স্বাদ লাগবে না। ওরে
এই যে পিঠা ভাজা হচ্ছে এখন, আগে পরে দিছে তো, কিছু আগে হচ্ছে আর কিছু পরে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কোনদিন না আসে তোলা যাবে না তো মনে হয়। পানি যাতে সব থাকে তাই।
এক রান্নাঘরে কত মানুষ দেখো।
এদিকে এদিকে থুতাম আপা, এদিকে এদিকে থুতেন, এদিকে তুলে জায়গা হচ্ছে না সামনে।
তোমার খালার এক দেখছে।
এই যে এই যেগুলাও সুন্দর হয়েছে এগুলা।
আচ্ছা, করা করা হয়েছে।
গরম আগুন তেল নাই। বড় আপু
তোমরা খাবা সেন তোমার বোচা বোচা গুলো ভাইজে দিচ্ছে তো, আর আমার জামাইয়ের জন্য ভালো ভালো গুণ ছিল,
এটা বেটার মা বানাইছে তাই কবেন।
ওই জন্য সুন্দর গুলো খেয়ে দিচ্ছে।
কি মানে পরে নাই, মানে পরে নাই।
এখন পিঠা ভাগাভাগি চলছে।
কয়টা কয়টা করে ভাগে পড়বে না?
এই যে তোমার ননদের সাইডটা, দেওরের সাইডটা, আচ্ছা তোমার বেটার সাইড দুইটা, আর তোমার জামাইয়ের আগে সাইডটা, তোমার চারটা, তোমার শাশুড়ির দুইটা, শ্বশুরের দুইটা, দাদি শাশুড়ির তিনটা, আমার দুইটা।
হুম
কাটাই কাটাই, ওকে না?
ওকে
ওরাই তো কম পাইলাম, আমরা তো বেশি পাই গেলাম। তাই একটা নিয়ে যাও।
নেন নেন।
না থাক, লাগবে না, না এই তো হয়ে যাবে না, মাছ দিয়ে আসি।
না নেন নেন, আর একটা দিতে নিয়ে যাও ঘরে।
কে আপনার? তো ইনি হচ্ছে ব্যবসায়ের কাজে ঢাকা যাচ্ছে, যেহেতু সামনে ঈদ, আমরা যেখান থেকে যেখান থেকে প্রোডাক্ট আনি সেখানে সেখানে যাবে।
অনেকদিন পরে।
ফার্স্টে ঢাকা যাবে, তারপর বিভিন্ন জায়গায় যাবে। যাই হোক, একদিনের সফরে। আর এখন হচ্ছে রাত 12টার উপরে বাজে, একটায়
হুম, মারবো নাকি গন্ধ আসবে না?
মারো, আমি নাক ধরে রাখতেছি।
ইয়ে মারি তোমার আমাদের সুন্দর পারফেক্ট।
একটায় ওনার ট্রেনে যাবে, কারণ ট্রেন জার্নিটাই বেস্ট, লং জার্নি।
হুম,
আতর দিচ্ছ?
আতর বলতে এটা হচ্ছে একটা প্রিমিয়াম পারফিউমের মতোই আতরও আছে।
ও হইল স্মেল, একটা নিয়ে নাও পকেটে করে।
হুম, হয়ে গেছে। আরে না, এখন গরম না তো, ঘামাঘামি নাই।
ওকে, 12:30 বাজে, আগাই যাই।
আচ্ছা যাও। আমি আবার তাকে একদম নতুন একটা মানি ব্যাগ দিলাম। এটা ছিল একজনে গিফট করছিল, আর এই যে তার পুরাতনটা ইউজ করতে করতে কি হয়ে গেছে। আসলে এই ওয়ালেট মানি ব্যাগ এগুলোর উপরে মানুষের অত একটা ইয়ে থাকে না, খেয়াল থাকে না।
এইরকমই ছেলেদের ওয়ালেট এরকমই, মেয়েদের যেরকম 10-20টা ব্যাগ লাগে আর ছেলেদের এই যে
একটা হলে যথেষ্ট। জ্যাকেটটা ভালো লাগছে, কালারটা সুন্দর।
বড়।
যাও সাবধানে।